আসসালামু আলাইকুম, সবার কি খবর, কি অবস্থা? এই দেখেন এরা ভাই বোন, একজন আরেকজনের উপরে কি সুন্দর করে মাথা দিয়ে শুয়ে আছে।
No,
এরা হচ্ছে ভাই বোন। ওদেরকে দেখানোর জন্য এই লাইভে চলে এসেছি, কারণ অনেকে অনেকে বিড়াল খুব পছন্দ করে এবং ওদের মাথায় যেমন এই দুজনের মাথায় দুটো এরকম দুটো স্পট আছে। এরা হচ্ছে ভাই বোন, খুব সুন্দর খেলাধুলা করে, খুব মারামারি করে, আবার একসাথে ঘুমিয়ে থাকে। দেখেন তো ভাই বোনের ক্যারেক্টার এরকম হলেই ভালো, তাই না বলেন? কে আছেন লাইভে জয়েন হয়ে যান। কই ফেস কই তোমার? এই যে তোমার ফেস, এই যে তোমার ফেস। আসো চলো আব্বু, ও লাইভে থাকুক, ও লাইভে থাকুক। এই দেখো, এই যে দুজন ঘুমাচ্ছে।
2 more minutes.
হ্যাঁ, 2 মোর মিনিট, এরপরে তুমি ঘুমাবে, এরপরে আমি তোমাকে আর কোনো অপশন দিব না। আবার এটার মধ্যে কে ঘুম পাড়ালো? এটার মধ্যে ঘুম পাড়ালে কেন? কে ঘুম পাড়ালো এটার মধ্যে?
Why? They like it.
আরে দেখানো যায় না।
Yeah, that's meow.
আসসালামু আলাইকুম ভাইয়া, কি খবর, কেমন আছো? আমি বাংলাদেশ থেকে এখন লাইভে বিড়াল ছানা দেখাচ্ছি। এরা হচ্ছে দুজন ভাই বোন, খুব মারামারি করে এবং দুজনের দেখতে পুরো টুইন বেবির মতো। ওর
Me. Cause like if they're gray, that means they're starting to more. So moila. So moila.
Cat হচ্ছে টোটাল 4টা। সালাউদ্দিন টিভি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কি খবর, কেমন আছো? আমি তো এখন বাংলাদেশে বিড়াল ছানা দেখাচ্ছি তোমাদের।
আব্বু রেখে দাও এবার, প্লিজ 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 রেখে দাও বাবা। এখন দুপুরবেলা প্রচণ্ড ঘুম পাচ্ছে, বাংলাদেশে সবাই খাওয়া দাওয়া করে ঘুমায়, আমারও ঘুম পাচ্ছে। কি খবর, তোমরা কেমন আছো সবাই? চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দাও। এই রাখো না, রাখো না, রাখো না, ঘুমাও, যাও ঘুমাও, খালি সর্বক্ষণ ফোন দেখে। না এখন তো বাংলাদেশে ভাইয়া, গাড়িতে লাইভ করব, কোনো জায়গায় যাইনি তো, এই জন্য গাড়িতে লাইভ করলাম না। বাইরে যখন বের হই তখন চান্স থাকলে গাড়িতে লাইভ করি। আর এই যে বাংলাদেশে কি মনে করো আমার এই 1.5 লাখের ফোন কি আমি বাইরে বের করে ঘুরবো? সম্ভব না তো, কেউ নিয়ে গেলে বাংলাদেশে। আমি আমেরিকায় ফেরত যাব নেক্সট উইকে ভাইয়া, নেক্সট উইকে টাটা বাংলাদেশ, নেক্সট উইকে হয়ে যাবে টাটা বাংলাদেশ। নেক্সট উইকে আমেরিকা চলে যাব, তখন আবার আমেরিকা থেকে দেখবে লাইভ করছি। এখন তো বাংলাদেশে আছি, বাংলাদেশে আমি ভিডিও করতে পারছি না, কারণ এই ফোন নিয়ে, দামি ফোন নিয়ে বের হলে বাংলাদেশের অবস্থা তো বুঝতেই পারো। কেউ যদি নিয়ে যায়, আশেপাশে দেখলাম চোর চোর বলে মানুষের বাসা থেকে জানলা দিয়ে ফোন নিয়ে চলে গেছে, তা আমার ফোন তো বের করা সম্ভবই না। এই দেখো এরা হচ্ছে ভাই বোন, এরা হচ্ছে ভাই বোন, এই দেখো ভাই বোন, এই দেখো ভাই বোন, দেখছো কত সুন্দর ভাই বোন। তোমরা সবাই যারা যারা ভাই বোন আছো সবাই মিলেমিশে থাকবে, ঠিক আছে? ভাই বোন যারা আছো ঝগড়া করবে না, মিলেমিশে থাকবে। এরা হচ্ছে বিড়াল ছানা ভাই বোন, বিড়াল ছানা। সরাও হাত, সরাও হাত, সরাও তোমার। দেখো ওরা দুপুরে ভাত খেয়ে ঘুমাচ্ছে, এমন কেন বাবা? ওরা দুপুরে ভাত খেয়ে ঘুমাচ্ছে, এখন আমরাও ঘুমাবো, আমাদের ঘুম আসছে। বাংলাদেশে এসে আমাদের ঘুম লেগে গিয়েছে। আসসালামু আলাইকুম জীবন ভাইয়া, কি খবর, কেমন আছো?
What's your name? Slime Room. What? Slime Room. Slime Room.
মেও মা কই, মা কই, মাটা কই, মা বেবিটা কই? ও ওখানে কি বসে আছে? ও মা বেবিটা ঘুমিয়ে আছে। আর এখানে দুটো বিড়াল ছানা। এই দেখো ওরাও দুপুরে ভাত বুত খেয়ে ঘুমিয়ে পড়লো। এই কমফোর্টটা ওকে দিচ্ছ কেন? এই কমফোর্টে শোয়ালে কেন? ওর কমফোর্ট তো ওইটা। দেখছো আবার বলে সো, ছি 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 ছি। সবাই চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন।
কার নাম কি? ইয়ে আমেরিকা যখন ঠান্ডা পড়ে অনেক ঠান্ডা, ওই ঠান্ডা বাংলাদেশে ঠান্ডার মতো না, বাংলাদেশের চেয়ে অনেক বেশি ঠান্ডা পড়ে। বাংলাদেশে তো আজকে যে ঠান্ডা, বাসায় বাইরে বের হয়ে আসলাম, ঘুরে আসলাম, তো আছে মোটামুটি ঠান্ডা। তুমি দাঁত ব্রাশ করলে না? ইয়েলো হয়ে আছে কেন এখনো? Look at the mirror.
কাপড় বদলায় না,
না, শাওয়ার করে নে, কালকে বদলাইছে না?
কি বলছে?
শাওয়ার করে নে।
2-3 দিন আগে।
তো কি করবে? পানি গরম, ঠান্ডা পানি কীভাবে করছো?
এমনি বদলাই।
না, এমনি বদলাইবো কেন আর? এমনি বদলাই কি হইব আর?
আর এত সিরা পানি বাবা দিছে দুলা বানাই দিত।
না না, এগুলো আমরা তো পরি টাইলস।
No, it's comfortable.
এটা কমফোর্টেবল তো, এটা তো তোমার চিপা ধরে রাখে না তো পায়ের মধ্যে, মনে হচ্ছে চিপা ধরে রাখে, বুঝে নাই। কে আছো মেসেজ করো, keep message, keep message, like দিয়ে দাও চ্যানেলটাকে সবাই, সাবস্ক্রাইব করে ফেলো যারা যারা করনি এখনো। হ্যাঁ, how are you? I am fine. And তুমি লেখলা আবার মি টু ফাইন। ভালো লেখছো, অনেক ভালো লেখছো। হ্যাঁ, করে না, ঘুমাচ্ছে তো।
No, I'm fixing something. Are they even awake? Oh.
দেখো কি সুন্দর ভাই বোন, ভাই বোন কি সুন্দর হয়ে ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে আমার নিজের।
Look at you should show the other one.
না, এটা বড়।
You know, I had a dream she gave birth.
You have a dream?
Yeah, I had a dream she gave birth. I don't know. It just happened. It was so yucky. Hello.
BPL cricket খেলা দেখতে যান। আমি ক্রিকেট খেলা দেখি না, সরি, আমি ক্রিকেট খেলা দেখি না। আমি নিজে অনেক ব্যস্ত, আমার খেলায় কে দেখে? আর আমি যাব ক্রিকেট খেলা দেখতে, কি যে বলো ভাইয়া, আমি নিজেই অনেক ব্যস্ত।
আজকে একটু ঠান্ডা পড়েছে, আর ঢাকার বাইরে হলো শৈত্য প্রবাহ চলতেছে ঢাকার বাইরে। ওই সাইডে, এখানে নেই। কে কে? ও বিড়াল ছানা, বিড়াল ছানা, বিড়াল ছানা, cat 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 cat.
No, they have নষ্ট the bed.
আচ্ছা, আমি ওকে ঘুম পাড়িয়ে দিব, তুমি ধরে ধরে রাখতে পারবে এরকম?
Isn't this yours?
নিয়ে আসছি অর্ধেক পর্যন্ত। ক্যান্ডেল, ক্যান্ডেল, ওই যে স্মেলের ক্যান্ডেল। হ্যাঁ, উঠে গেছে কেন?
এই কারেন্ট দিকে।
ঘুমাবে না? উঠে গেল কেন?
সব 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 সব।
I don't know. They always do that.
সে করো।
ঘুমাও, ঘুমাও।
এই কম্বল গিরি ব্যক্তি কম্বল নষ্ট করতেছে, এইটা ওইটা ওইটা ওইটা।
মানুষ শুনবে। এই যে এটা এদিকে মাথা করে আছে আর এটা এদিকে মাথা করে আছে। এই দেখেন, এই যে, এই দেখেন ওর ফেস। এই যে কিউটি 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 কিউটি। এটা এইদিকে আর এটা এইদিকে, দুই দিকে দুজনের ফেস। কিউটি।
গোয়ায় পড়তেছে।
বিক্রমপুর, ঢাকায়। গ্রামের বাড়িতে যাই না ভাই, ঢাকায় থাকি।
দুইটা কি সুন্দর ঘুমাচ্ছে দুই দিকে। দেখো শীতের দিনে কমফোর্টের ভিতরে শুয়ে আছে, কত আরাম, তাই না? বেশি একটু ঘুমাও না মা,
Yeah, but
ঘুমাও। কোন দিকে? আচ্ছা তুমি আমি আমি এই যে না, ওই পাশ দিয়ে ঘুমাও, এই পাশ দিয়ে ঘুমাবে তাহলে ওকে, এই পাশ দিয়ে তোর দিয়ে ঘুমায়।
cat. No, I don't want
তো তোমার
আর ঘুমাইব না,
Now we're just gonna have to move the cats.
ফোনটা তাহলে নিচে রাখো।
ওদের ঘুমাইব নি হয়।
না তুমি এদিক দিয়ে ঘুমাবে, তুমি এদিক দিয়ে ঘুমাবে।
Huh?
আর গোটাই জানি কি কিছু
কোন দিকে নিয়ে যাবো?
ওদিকে।
তাহলে এক কর্নারে দিয়ে দাও।
শুনো শুনো শুনো
যাও, এই নাও, শো। ফোন দেখবে না,
অদেশে ওরা তো অদেশে ওরা। এই শুনো রে শুনো রে শুনো রে বলি গো।
চোখ বের করেছে। ও my goodness, ঘুম ভেঙে গেল নাকি?
না না, কথা কেউ না, ঘুমাইবো ঘুমাইবো।
ঘুম ভেঙে গেল নাকি?
আর ঘুমাইবো, সন্ধ্যায় উঠে। আর দুপুরে রোজই ঘুমায়, খাইয়া ঘুমায়, সন্ধ্যায় উঠে। আর আবার বুদ্ধি বুদ্ধি আছে, হ্যাঁ আবার বুদ্ধি আছে, খাই আর ঘুমাইব,
না না, একটু একটু মুখ মুখ বের করে রাখো।
খাইয়া ঘুমাইব, চোখ ঘুমাইব, তারপর সন্ধ্যায় উঠবো।
তুমি ঘুমাও, শো show,
সন্ধ্যায় উঠে তারপর কি করবো? দৌড়া দৌড়ি দৌড়া, হ্যাঁ খালি খালিকে কি করবো? ডিগবাজি, খেলবো। আর ওই রুম পাইছে তো আমাদের সময় একটা
take a rest, take a rest,
কি করবো, ওদের কেউ নাই তো, একা থাকে।
take a rest.
বিড়াল নিয়ে কোলে
কি ঘুমাচ্ছে, আরাম আরাম।
না, একবার করে লয়ে যাই, নিলে দুইটা নিয়ে লাগবো, একটা হইব না, একটা থাকবো না।
ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। এই দেখেন ঘুমাচ্ছে এরা, এটার মাথা মুখ কোথায় এখানে? থাক থাক থাক, কি করো না, খোঁচা দিও না, খোঁচা দিও না।
নাতি।
ঠান্ডা ঠান্ডা।
ঘুমা ঘুমা।
হ্যাঁ, তুমি ওই রুমে যাও, আমি আসতেছি।
তুই কোথাও দিবি?
আমি এই যে ক্যাট দেখাচ্ছি, এখানে পিপল দেখতেছে ক্যাট।
ওই কি কোথাও দিবি?
ক্যাট দেখছে পিপল।
সব সব সব।
Oh yeah, that one's also gonna call me.
ঘুমাই বল।
ও ঘুমাবে, ও শোয় দাও।
They're all gonna sleep.
ওর কমফোর্ট কোনটা ওইটা দিয়ে দাও, যেটা ওর কমফোর্ট।
এই যে কালকে এটা নিছে ম্যাও, এটা তো আর গায়ে দিতে পারবো না।
কেন?
ওই যে কালকে এটা শুইছে ম্যাও।
ও হ্যাঁ, কে কে চায়?
দুই
ম্যাও।
ও।
ওটা শুই বলে শোয়ালে কান্দতেছে।
আয় হায় আয় হায়, একবারে কি আরাম তার, একবার কুলে নিয়ে শুয়ে দিতে হবে তাকে।
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া শাড়ির কথা।
হ্যাঁ, ওকে ও নিজে শয় না, ও না নিজে শয়।
মানুষ না, মানুষ দেখে
ও।
আমরা বাইরে ঘুম পাড়ে অনেক সময় চটকনা চটকনা দিয়ে।
না, ওই যে বাবু কালকে ওখানে রাতে শুইছে, বাবুর গন্ধ পায় রাগ করছে, শুবে না।
তার পিছনে আমরা কেউ শুনে শেষ হয় না। এটা কেমন জাতের বিড়াল, এটা অনেক সমস্যা আছে, ঢং এত বেশি।
শুবে না তো আর।
রাস্তায় পড়ে থাকো, আরে তো আদর করি।
আল্লাহ, ওইটা দেখি মোটি।
আর এখানে দুইটা।
ভালোই তো, আমাদের বাসার জায়গা।
এই ম্যাজেন্ডার সাথে দুইটা সাদা সাদা মাথা বেরিয়ে গেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে না?
এই জন্য সাতজন দেখতেছে তাকায় তাকায় বিড়াল।
দেখতেছে। কথা নাই কোনো, না গান আছে না কি আছে?
কথা কান লাগবে না, এমনিই চলবে, শুধু ক্যাট দেখে যাও।
Can I see comment?
Comment তুমি পড়তে পারো না, ওগুলো বাঙালি কমেন্ট। তোর না কমেন্ট পড়তে পারবে না, বাঙালি comment.
No, it's English Bangla.
হ্যাঁ, ইংলিশ বাংলা। হ্যাঁ, চলো আব্বু, আমরা ওই রুমে যাই, শুয়ে থাকি।
এই যে ল্যাপটপ
একটু এই যে 5 মিনিট, 5 মিনিট একটু রেস্ট করি। ওকে, যান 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 যান।
মেয়ে গেছে চলে গেছে না?
না, রান্না করে না।
রান্না করে মিক্সে উপরে দিছি, যে গেলে ওইটার মধ্যে যে উপরে থাক।
এই ধর না এগুলো, এ বাংলাদেশে এই ধরো না তুমি, ওগুলো অধ্যাপক ধরবে, তুমি বুঝবে না। মা একটু শুয়ে থাকো তাহলে। এখানে না, ওইটা ওখানে রাখতে হবে, ওই যে ড্রেসিং টেবিলে, ড্রেসিং টেবিলের উপর রাখতে হবে।
আমি কি করতেছি বলতেছি।
আসলে তো ডাস্ট ডাস্ট। এই তুই, এই ব্যথা পাবে তো। আল্লাহ, এটা কি করতেছো তুমি? ওকে, তুমি ওর কাছে আসছো কেন? তুমি ওর কাছে আসছো কেন?
থাকো।
না না, মারো না, মারো না, না না, তারা দেন তারপর
এই অদ্রিমানি,
হ্যাঁ,
তারা দেন, যাও ওই রুমে যাও, ওই রুমে যাও, আসতেছি
এখানে জীবনে না দেখে আমরা কেটে
অদি ওই যে ওই কম্বলের মধ্যে দিয়ে দাও,
আমি। আমি এই শোনো, আমি ওর
কমাল বাই
কিন্তু লাইভে
বলতেছি, খালামণি কি জানি একটা ওপেন করছে,
বিড়াল দেখাইতেছে
তুমি
যাও দেখে আসো।
লাইভে।
ওরম তো পুরা খালি না।
তুমি রুমে যাও তাহলে।
কি জানি একটা ওপেন করছে, দেখে আসো।
লাইভ হইতেছে তো, বিড়ালের লাইভ হইতেছে আবার তো। মোটিরে দেখাও, মোটি দেখাও।
এই যে না, আমি এখন বন্ধ করে দেবো। না না, মোটেই দেখাবো না।
মোটি ঘুমাইতেছে।
এদের মা দেখেন, এই যে এখানে ঘুমাচ্ছে। এদের মা কই? এদের মার ফেস কই? হ্যাঁ হ্যাঁ, ও এদের মার ফেস হলো এই যে এদের মা, এদের মা এখানে ঘুমাচ্ছে, ঠিক আছে।
এই যে কেউ
এদের মার মাথার উপরে যেমন দুইটা সার্কেল আছে, ওদেরও দুটো সার্কেল আছে।
Anything. She did not open anything. I don't
এটা হচ্ছে বড়টা, দেখেন কিভাবে ঘুমায়, এই দেখেন, এই দেখেন কিভাবে ঘুম পাড়িয়ে রেখেছে। আর এখানে এই দুটোকে দেখেন কিভাবে ঘুমিয়ে আছে, এই দেখেন, দেখেন দেখেন কিভাবে ঘুমিয়ে আছে।
এটা দেখ ফেস ওয়াশ।
কত আরামের আরাম, আরামের আরাম, দেখেন আরামের শেষ নেই, কি আরাম তাদের,
No, you can't touch. I can't. You touch, stop, and I can't work that. No, you're sleeping in the other room. Sleeping. No here.
আরামই আরাম, আরামই আরাম।
Get out or else I'm tickling you to death. Get out. Now. Get out. Now.
এই এই যে, এই যে, এই যে, এই যে, এই যে
Get out now.
আব্বু, তুমি ওই রুমে যাও, আমি আসছি।
Get out now.
এই যে, এই যে মেহতাব, লিসেন লিসেন, এই যে ওই রুমে যাও।
Sleeping? Go sleep like that.
হুম হুম, যাও ওই রুমে যাও। কি? না না, ব্যথা পাবে আঙ্কেল, ব্যথা পাবে মেহতাব, আঙ্কেল ব্যথা পাবে। ঢুন্ডু, হ্যাঁ, এগুলো অনেক আরামের, একবারে আরামের ক্যাট। এই দেখো ঘুম ভেঙে যাচ্ছে ওদের, এই দেখো ঘুম ভেঙে যাচ্ছে ক্যাটের। এখানে লাফ, এই যে এখানে করে না, এটা জাম্পিং করে না বেবি, ওই রুমে যাও তুমি, ওদের ঘুম ভেঙে যাচ্ছে। এই যে দেখো ওদের ঘুম ভেঙে যাচ্ছে, দেখো গো, ওরা বিড়াল ছানা, ওরা বিড়াল ছানা।
Stop bothering them.
এই কি বলতেছি, কি বলতেছি, you hear me?
What?
ওই রুমে যাও।
Good morning.
Okay,
Yeah, so don't bother them.
Good morning.
Just go. Get out. Now.
Get out now.
I'm just being so hungry.
Okay, I'm texting Appu.
ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বিড়াল ছানার ভিডিও নিয়ে আসবো। এই যে আমার ছেলেটা অনেক বিরক্ত করছে, দেখি ওকে একটু ঘুম পাড়াতে পারি কিনা। এটাকে ঘুম পাড়াতে হবে, এটাকে ঘুম পাড়াতে হবে। এই মেরিস মেরিস মেরিস, এই যে can you hear me?
Okay, then go. Taking her.
Hi hi বাবু, হাই বাবু, বাবু তোমাকে আমি ওই রুমে যেতে বলছি। এই যে আরেকটা ঘুমিয়েই আছে।
ঘুমাও।
ও, তুমি এই পাশে ফেস করে ফেলেছো, তোমার ফেস এই পাশে। আই হ্যাঁ, জেগে আছো দেখি, তুমি দেখি জেগে আছো। হুম হুম হুম।
Amo, don't bother her.
একটু ঘুম দেয়নি, তারপর যাই।
Oh, what is happening with Meta?
শুয়ে থাকো।
That's what they do.
এই যে দেখো, এই নিচে একটা শুয়ে আছে, ওইটার উপরে এই যে আরেকটা, এই যে ঘুমাচ্ছে, এই যে আরেকটা।
Well, that's what they do. It's top to bottom or bottom to top.
এটা কি ওর মাথার উপরে এটা ঘুমাইছে?
হ্যাঁ, একজন একজনের ধইরা ঘুমায়, উপরে এরকম।
আল্লাহ, ওর মাথার উপরে ও শুয়ে আছে।
What do you mean? They don't get better.
Hmm.
Okay, let's see what y'all were doing.
Hmm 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 hmm
Top to bottom or bottom to top.
Hmm hmm.
<laughs> I did not.
Man, I'm gonna make up spitting nail.
<laughs> Which nail?
হ্যাঁ,
Your hand nail.
Their hands don't have nails. These are
Your fingernail.
finger.
এই দেখেন বড়টা হচ্ছে এখানে শুয়ে আছে, এই যে বড়টা, এটা হচ্ছে বড়টা, এই দেখেন বড়টা এখানে শুয়ে আছে।
Stop!
এটা হচ্ছে big one, big one. She is mom and she have a two baby.
You have gum on you. You have gum on you on your chest.
That's why you look like this.
What are all the
আচ্ছা চলো চলো আব্বু চলো, let's go, let's go, let's go baby, let's go, let's go.
I'm going to sleep. Bye.
আমি লাইট অফ করে দিচ্ছি, ওকে?
Bye.
ওকে, সবাই ভালো থেকে সুস্থ থেকে, সবার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ। ও বলিয়া লাইফ।